Hi everyone, good morning. This is Paltan from North Bengal, Alipurduar. Welcome again any video. তো দেখতে পাচ্ছ, গত ফেব্রুয়ারি মাস থেকে আমাদের নতুন প্ল্যান প্রজেক্টের কাজ শুরু হয়েছে, মাটি ফেলার কাজ। পুরো এক মাসের এখনও মাটি ফেলা কমপ্লিট হয়নি, ঠিক আছে। তো মাটি অনেক মুশকিলে পাওয়া যাচ্ছে, মাটি পাওয়া যায় না। তোমরা আগের ভিডিও দেখেছো। তো আজকে কল করেছি, বললো মাটি আজকে দিয়ে যাবে। দেখছি আজকে কেমন মাটি আসে। ঠিক হলো, আগের মাটিগুলো দিয়েছে একদম কালো, তো আমি বললাম আজকে লাল মাটি দিয়ে যেতে, দেখি কেমন মাটি দিয়ে যায়। আর এখানে মাটির দামও প্রচুর, এক এক গাড়ি মাটির দাম নিয়েছে এগারোশো টাকা।
তো দেখতে পাচ্ছ সকাল সকাল মাটির ট্রাক্টর চলে এসছে। আজকে আসছে অন্য একটা ট্রাক্টর, মহিন্দ্রা ট্রাক্টর। আর আজকে মাটিটা দেখি কেমন দেয়।
দেখতে পাচ্ছেন মাটি একদম এক নম্বর কোয়ালিটি, কোনো পাথর বালি কিচ্ছু নেই।
আর এখান থেকে মাটি নেওয়া হচ্ছে, এটা হলো লামা ডাবরি। লামা ডাবরি থেকে আমাদের বাড়িতে, আমাদের জমিতে আনা হচ্ছে মাটি।
পুরো যাচ্ছে মালটা।